সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি পাঁচবিবি পৌর হাটে দর্শক। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার করে দর্শক। আর এই হাট যেহেতু একদম সীমান্তবর্তী একটি হাট, যেখানে একদম এখানে একদম কম প্রাইজে সেরা জাত মানে যে কোনো ধরনের গরু পাবেন দর্শক। বকনা থেকে শুরু করে বলদ, গাভী, হাড্ডি সার, যার যার যেমন গরু লাগবে দর্শক, আমাদের পাঁচবিবি পৌর হাটটি ভিজিট করলে একদম সীমিত রেটে সীমিত দামে পেয়ে যাবেন দর্শক। আর আমি এখন যেখানে অবস্থান করতেছি এখানে একদম কম বাজেটের মধ্যে 20-25 হাজারের মধ্যে যে ষাঁড় বাচ্চাগুলো দেশি কোয়ালিটি এবং সাইওয়ালের মধ্যে পাওয়া যায় সেখানে আছি। আপনাদের দাম দর এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই যে সামনে ভাই আছে, ভাইয়ের কাছে কয়টা গরু আছে এবং কেমন হলে বিক্রি করবে সেই ততটাই দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো ভাই, চলছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলে? আপনি এই প্রথম বললেন যে চলতেছে, সবাই বললো খারাপ, গরুর প্রতি 2-3 হাজার টাকা লস হচ্ছে।
তিনটা চারটা বেজেছে ভাই।
চারটা বিক্রি করছে, লাভ হয়েছে ভাই? যাক আলহামদুলিল্লাহ। একজনের কাছ থেকে কেবল শুনলাম যে লাভ হয়েছে, এতক্ষণ যেখানে ভিডিও করছি সবাই বলতেছে লস লস লস। আচ্ছা ভাই, কয়টা আছে ভাই? এখনো চারটা আছে মার্শাল্লাহ। আপনি তাহলে তো অনেক গরু উঠান কিনেন না? কয়টা করে থাকে ভাই রেগুলার?
7-8 টাকা করে ভাই।
7-8 টাকা থাকে। এই সাইজেরই না?
হ্যাঁ, এ সাইজে।
আচ্ছা, এগুলা কেমন কি দাম রাখছেন? এই যে এটা দেখতে পাচ্ছি দেশি তো একবারে, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই, দেশি। 430,
30,000 চাওয়া। একবার বেচা কিনাটা বলে দেন।
একবার 26 হলে দিব।
একবারে 26,000 না? এটা 26,000 হলে দিবেন।
হ্যাঁ ভাই,
এই যে, আর এই যে এটা, এটাও দেশি তো, এটা কেমন হলে দিবেন?
হ্যাঁ দেশি। হ্যাঁ 30 হলে দেওয়া যাবে ভাই।
এটা 30, ওইটা 26, ওইটাই তো বড় ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, দামে কম আছে ভাই।
এটা 26,000 বললেন, এটা আবার 30, এটা বেচা কিনা?
হ্যাঁ 29.5 হলে দেওয়া যাবে একদম।
চারটা যদি কেউ লটে নিতে চায় কেমন দিবে?
না তো নিলে একবার 32.5 করে দাম।
দাম বেশি হয়ে গেল না ভাই? 30-এর নিচে কত করে রাখতে পারবেন বলেন?
30-এর নিচে দিলে নষ্ট হবে ভাই।
আচ্ছা হোক, দেন একটা নাম্বার দেবো, যদি কেউ নেয় নিবে।
500 কম করে দেওয়া যাবে না।
30-এর 500। আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে দেখাই, এটা ছিল 1 নাম্বার সিরিয়ালের, এই যে 1 নাম্বার, এটা এই যে 1 নাম্বার, এই একটা 2 নাম্বার, এই যে এটা 2 নাম্বার, আর এই যে এটাও 3 নাম্বার। একদম পার্সেন্ট নাই বলে চলে, দেশি কোয়ালিটি, যে কারণে দামও কম, মাত্র 30,000 করে পার পিস চাচ্ছে ভাই। আর এই একটা, এই চারটা ষাঁড় বাচ্চা কেউ যদি একসঙ্গে নেয়, এই যে চারটা ষাঁড় বাচ্চা কেউ যদি একসঙ্গে নেয় মাত্র 29,500 টাকা করে হলে ভাই দিতে চাইলো। এই যে মাথা দেখায়, মাথা একদম ষাঁড় মাথায়, একটা বকনা মাথা নাই এখানে। এই যে চারটা, আর কালারটা একদম লাল টকটকে কালার, চারটা গরু 29,500 করে পার পিস। ভাই নাম্বারটা দেন তো ভাই।
017 51 17 62 28।
017 58 17 62 28। আরেকবার বলেন।
017 51 17 62 28।
017 51 17 62 28। এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবেন না।
যোগাযোগ করলে পাবে জনি ভাই।
আপনার নাম কি ভাই? জনি। কেউ কারো যদি লাগে দর্শক, এই যে কম বাজেটের মধ্যে কেউ ষাঁড় বাচ্চা কিনতে চান, এই যে ভাইয়ের নাম্বার দিলাম, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে চার পিস ষাঁড় বাচ্চা মাত্র 29,500 টাকা করে পার পিস চাইলো। এই যে এই পাশে ভাইয়ের কাছে, একটা ছোট ভাইয়ের কাছে দেখতে। ভাই কেমন আছেন ভাই? কি কয়টা আছে?
পাঁচটা আছে না? আচ্ছা দেখি একটু কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটা কেমন চাচ্ছেন? একদম তো লো কোয়ালিটি, 34,000। বেশি চাচ্ছেন নাকি ভাই?
ও ভাই আসে দাম দর করে নিলে গেল কম বেশি আছে সমস্যা।
ও মানে দাম তো চাইবে, যা কিনতে হলে তো 10 কথা বলেই নেওয়া লাগবে। হ্যাঁ, আপনার যদি কেনার সময় কথা বলে কিনছেন, কোনো দর্শক কিনতে চাইলে দাম দর করে কিন। এটা 34 চাওয়া দাম। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন? 38,000। এই বাচ্চাটা অনেক সুন্দর আছে, বেশ লম্বা চড়া আছে, একটু পার্সেন্ট আছে শাহিওয়ালের, একটু পার্সেন্ট আছে, একবারে লো কোয়ালিটির না, পার্সেন্ট আছে আর বেশ লম্বা চড়া আছে। তাহলে এটা বললেন 38 চাওয়া দাম। আর এই একটা, এটা ভাই
35 চাওয়া বাচ্চা ভাই,
35 চাওয়া দাম। এই বাচ্চাটা অনেক সুন্দর আছে, এই দুইটা বাচ্চা সুন্দর আছে, এই বাচ্চাটা একদম লো কোয়ালিটি। আচ্ছা ভাই, কেউ যদি তিনটা একসঙ্গে নিতে চায় কেমন হলে দিবেন ভাই?
তিনটা নিলে একবারে 33 করে রাখা, এটা 30 হলে দেওয়া যাবে।
33 করে পার পিস না? 30 হলেও দিতে হবে। এই বয়স কেমন হবে ভাই?
বয়স হলো 5 মাস,
5 মাস হবে না? এই যে দর্শক, মাত্র 30,000 করে পার পিস ষাঁড় বাচ্চা নিতে চাইলে পাঁচবিবি পৌর হাটে আসতে হবে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে মঙ্গলবার করে। আর রসিদ যে খরচটা আছে এটা মাত্র 600 টাকা। ভাই এই যে যেটা খাচ্ছে, খুব তো খাওয়া দাওয়া করতেছে, এটা কেমন চাচ্ছে?
জোড়া 60 হলে দেওয়া যাবে।
জোড়া মাত্র 60,000। এই যে দর্শক দেখেন, একদম কম প্রাইসের মধ্যে। এই যে ভাই বললো মাত্র 60,000। এই ভাইও মোটামুটি অনেক গরু নিয়ে আসে, ভাইয়ের নাম্বারটাও দিব, যার যেখানে ভালো লাগবে যোগাযোগ করে আসে এই বাচ্চাগুলো সংগ্রহ করে। এই যে 60,000। আর এই বয়স কত? 3 থেকে 4 মাস করে বয়স হয়। ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম হলো রনি,
রকি, রনি। আচ্ছা নাম্বারটা দেন তো ভাই আপনারও।
013 2207 2207
013, জি ভাই, 2207 9296।
9296।
আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে রনি ভাই বললো, যাদের লাগবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে। ভাই আলহামদুলিল্লাহ অনেক গরু নিয়ে আসে, 5টা করে দেখালাম, হয়তো কয়টা বিক্রি করছেন? কয়টা? 6টা, মানে 11টা গরু নিয়ে আসছেন। এই যে ভাই ও বয়সে ছোট হলেও অনেক গরু নিয়ে আসে, যাদের লাগবে আসবেন, আসে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দেখা সাক্ষাৎ করে অবশ্যই ভালো লাগলে গরুগুলো নিতে পারবেন। এই যে 5 পিস, এই যে এই পাশে আছে 3 পিস, আর এই যে এই 5 পিস গরুকে যদি নেন মাত্র 33,000 করে পার পিস হলে দিতে চাইলো ভাই। চলুন আরও এক দুইটা ব্যাপারীর সঙ্গে কথা বলি, হ্যাঁ কথা বলে দাম দরগুলো জানার চেষ্টা করি। চাচা কথা বলা যাবে? চাচা ব্যস্ত। এই দুইটা কোর্সের বাচ্চার দাম শুনে। ভাই জোড়াটা কেমন চাচ্ছেন?
জোড়া বা 75।
এগুলা তো সাইওয়াল না, কোর্সের তাই না?
সাইয়াল বা লাইবি আছে দেখো, কত লাইবি?
সাইওয়াল।
আরে আচ্ছা দাও না, লাইবি আছে।
এই যে গলা হাসলা আছে কোর্সের। কেমন দাম কেমন চাচ্ছেন জোড়াটা?
76 দাম চাওয়া দাদা।
76,000। তাহলে পার পিস কত করে হচ্ছে বা?
ওরে
33.5 করে।
70 হলে পর্যন্ত 35 করে হয়।
ও 35 করে, 38,000 করে।
হ্যাঁ
আর 30 চাওয়া। বয়সটা কেমন হবে?
বয়স না তা 2-3 মাস।
2-3 মাস মাত্র বয়স। খাওয়া দাওয়া তো করে? এই যে চাচা খাওয়া দাওয়া দেখাবে, যারা মনে করে ছোট গরুগুলো খাওয়া দাওয়া করবে না, এটা খাওয়া দাওয়া দেখেন। সকালটা আসা আছে তো, তারপরে এই দেখ শুকনা খড় খাওয়াচ্ছেন না?
হ্যাঁ শূন্য
আচ্ছা, বাজারে কি জোড়ায় দাম পাইছেন আজকে?
পাঁচই
কত সর্বোচ্চ কেমন দাম পাইছেন?
70 কয়, 70 ভাঙ্গা কয়, 70 কয়, 70 ভাঙ্গা কয়।
70 ভাঙে। এই বয়স বেশি হয়েছে, সিগারেট খাওয়া হবে না?
এই যে খাওয়াতে খাইবে ভাই,
না, খাওয়া হবে না, আপনার বয়স হয় নাই, আর দুদিন পর মারা যাবেন।
তো ঠিক আছে বা
খাওয়া হবে, সিগারেট থেকে ক্যান্সার হবে, অনেক সমস্যা হবে, নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে গাও গন্ধায়
হ্যাঁ, গাও গন্ধ, এই তো বুঝতে পারছেন, শরীর গন্ধাবে ঠিক না, সারা লাগবে বাবা, বয়স হয়েছে আপনার।
থাকে ভাই না যাবো বা ওটাও লাগিত আছে বা।
ওই দুটো আপনার, ওই দুটা কেমন চাচ্ছেন?
ওই দুটো আমার, ওই দুটো 85 চাওয়া।
কেমন চাচ্ছেন ওই জোড়াটা? 85 চাওয়া, 42.5 করে পার পিস।
হ্যাঁ 70 72 দাম করে
আচ্ছা, 70-72 একদম বাজার কমে গেছে।
লাভই আছে।
লাভই আছে, কোয়ালিটি আছে, একদম আহামরি কোয়ালিটি খারাপ না দর্শক। কিন্তু একদম আমি যেখানে ছিলাম গরুগুলো দেখলাম মাত্র 30-32 হাজার হলে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই গরুগুলো সংগ্রহ করতে হলে আপনাদেরকে আমাদের পাঁচবিবি পৌরহাটটি ভিজিট করতে হবে দর্শক। ভিজিট করলে এই সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো একদম কম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন দর্শক। দর্শক আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি দর্শক কারো উপকার হয়, আপনার যদি কোনো ফ্রেন্ডের বা বন্ধুর উপকার করতে চান, ভিডিওটি শেয়ার করে দিবেন, কোনো নতুন উদ্যোক্তা ভাইয়ের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন, তারা যেন উপকৃত হয় দর্শক। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।